안녕하세요, 여러분। আজকে আমরা শিখব ইপিএস টপিক বইয়ের 28তম অধ্যায়। ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ, মনোযোগ সহকারে দেখবেন। তো শুরু করা যাক।
ভালো আছেন। আজকে আমরা শিখব ইপিএস এর টপিকের 28তম অধ্যায়, 통장을 만들려고 왔어요। 통장을 অ্যাকাউন্ট 만들려고 খুলতে, 왔어요 এসেছি, অ্যাকাউন্ট খুলতে এসেছি। 학습 안내। 학습 안내 হলো পাঠ পরিচিতি। ব্যাকরণ হলো 어려고, 려고, 오면되다, 면되다। 대화 1, কথোপকথন 1। 어떻게 오셨습니까? কেন এসেছেন? 어떻게 হলো কেন বা কিভাবে, 오셨습니까 এসেছেন, কেন বা কি কাজে এসেছেন? 통장을 만들려고 왔어요। 통장 অ্যাকাউন্ট 만들려고 খুলতে 왔어요 এসেছি। 신분증 가지고 오셨습니까? 신분증을 পরিচয়পত্র, 가지고 নিয়ে, 오셨습니까 এসেছেন কি? 여권도 괜찮지요? 여권도 পাসপোর্টও 괜찮지요? অসুবিধা নেই তো? 그럼요, তাই। 여기 신청서를 쓰고 서명하세요। 여기 এখানে, 신청서를 আবেদনপত্রে, 쓰고 লিখুন, 서명하세요 সিগনেচার করুন। 여기 এখানে, 다 সব, 썼어요 লিখেছি।
চেকখাদ 만들려고 드릴까요? 체크카드 চেক কার্ড 만들려고 তৈরি করতে 드릴까요 চাই, দিবেন কি? 드릴까요 দিবেন কি? অর্থাৎ চেক কার্ড তৈরি করে দিবেন কি? 네, হ্যাঁ, 만들어 주세요। হ্যাঁ, 만들어 주세요 তৈরি করে দিন। 괜찮지요 ঠিক আছে। 회식 কোম্পানির পার্টি 장소는 জায়গা 회사 কোম্পানি 앞 সামনে 한국 কোরিয়ায় 식당이요 রেস্টুরেন্টে। 괜찮지요 ঠিক আছে। 사과 주스가 없어서 파인애플 주스를 샀는데 괜찮지요? 사과 আপেল, 주스가 আপেলের জুস, 없어서 না থাকায়, 파인애플 আনারস, 주스를 আনারসের জুস, 샀는데 কিনেছিলাম, 괜찮지요 ঠিক আছে তো? 그럼요 নিশ্চয়। 축구를 좋아해요? ফুটবল পছন্দ করেন কি? 그럼요 অবশ্যই। 대화 2 কথোপকথন 2। 저기요, 외국으로 송금을 하려고 하는데 어떻게 해야 돼요? 저기요 শুনুন, 외국으로 বিদেশের, 송금을 রেমিটেন্স বা অর্থ, 하려고 পাঠাতে, 하는데 পাঠাতে চেয়েছিলাম। অতকে হেয়া থুয়, কিভাবে করতে হবে? 통장이나 카드를 가지고 오셨습니까? 통장이나 হিসাব বই, 카드를 কার্ড, 가지고 নিয়ে, 오셨습니까 এসেছেন কি? 네, হ্যাঁ, 여기 통장 있어요. 여기 통장 있어요. এখানে হিসাব বই আছে। 통장이 있으면 현금 인출기를 이용하세요. 송금 수수료도 더 적게 나와요. 통장이 হিসাব বই, 있으면 থাকায়, 현금 인출기 এটিএম মেশিনে, 이용하세요 ব্যবহার করে, 송금 রেমিটেন্স, 수수료도 কমিশনও, 더 আরও, 적게 나와요 কম হয়। অতকে কিভাবে, 하는지, 하는지 잘 모르겠는데 কিভাবে নিশ্চিত, 잘 ভালো, 모르겠는데 না করতে, 도와주시겠어요 সাহায্য করব কি? এর শাব্দিক অর্থ হলো আমি নিশ্চিত না কিভাবে করতে হবে, আপনি কি আমাকে সাহায্য করবেন? 네, হ্যাঁ, 여기에 통장을 넣고 현금 버튼을 누르시면 됩니다. 네, হ্যাঁ, 여기에 এখানে, 통장을 হিসাব বই, 넣고 রেখে, 송금 রেমিটেন্স, 버튼 বাটন, 누르시면 됩니다. 누르시면 됩니다. বাটনটি টিপুন। 감사합니다. ধন্যবাদ। 적게 কম করে। 저녁에는 적게 먹는 게 건강에 좋아요. 저녁에 রাতে, 적게 কম, 먹는 খাওয়ার, 게 건강에 좋아요.
স্বাস্থ্যের পক্ষে ভালো। 돈을 적게 벌면 아끼어서 쓰면 되다. 돈을 টাকা, 적게 কম, 벌면 আয় করলে, 아끼어서 쓰면 되다 টাকা কম খরচ করলেই হয়। 저기요, শুনুন, 이 근처에 এই কাছাকাছি 은행이 있어요 ব্যাংক আছে কি? 저기요, শুনুন, 잠깐만요 একটু, 이걸 놓고 가셨어요 이걸 এটা, 놓고 রেখে, 가셨어요 গিয়েছেন কি?
এবারে শিখব ইপিএস টপিক বইয়ের 28তম অধ্যায়। 통장을 만들려고 왔어요। 통장을 হিসাব বই, 만들려고 তৈরি করতে, 왔어요 এসেছি। এর শাব্দিক অর্থ হল হিসাব বই তৈরি করতে এসেছি। 대화 1, কথোপকথন 1। 어떻게 কেন, 오셨습니까 এসেছেন, 통장을 হিসাব বই, 만들려고 তৈরি করতে, 왔어요 এসেছি। 신분증을 পরিচয়পত্র, 가지고 오셨습니까 নিয়ে এসেছেন কি? 여권도 পাসপোর্ট হলেও 괜찮지요 সমস্যা নাই, তাই না? 괜찮지요 সমস্যা নাই, তাই না? 그럼요 নিশ্চয়। 여기 এখানে, 신청서를 আবেদনপত্র, 쓰고 লিখে, 서명하세요 স্বাক্ষর করুন। 여기 এখানে, 다 সব, 썼어요 লিখেছি। 체크카드를 চেক কার্ড 만들어 주세요 তৈরি করে দিন। 대화 2, কথোপকথন 2।
ঝগিও, দয়া করে শুনুন। ওয়েগুগুরো বিদেশে সংগমুল রেমিটেন্স হারিয়গো পাঠাতে হানুন্দে চাচ্ছি। অতক্ষে কিভাবে হেয়া দয় করতেই হবে। থংজাং হিসাব বই ইনা অথবা খাথুরুল কার্ড খাজিগো নিয়ে ওষুধ সুমনিকা এসেছেন কি? নে, হ্যাঁ, ইয়গি এখানে থংজাং হিসাব বই ইচ্ছয় আছে। থংজাং ই হিসাব বই ইচ্ছমিয়ন থাকলে হিয়নকুম ইনসুলগিরুল এটিএম মেশিন ইয়ং হাসেয় ব্যবহার করুন। সঙ্গম রেমিটেন্স সুসুরিয়দো কমিশন দ আরও ঝক্কে নাওয়ায় কম আসবে। অতক্ষে কিভাবে হানুনজি ঝাল মুরুগেত নুন্দে করে ভালো জানি না মনে হচ্ছে। থোয়া ঝুসি খেতসয় সাহায্য করবেন মনে হয় কি? নে, হ্যাঁ, ইয়গিয়ে এখানে থংজাং উল হিসাব বই নদগো রেখে ছঙ্গুম রেমিটেন্স ফথুনুন বাটন নুরিশি মিয়ন দয়েমনিদা চাপ দিলেই হবে। খামসাহামনিদা, ধন্যবাদ।
ভিডিওটি দেখে যদি বিন্দু পরিমাণ উপকারে আসে, ভিডিওটি অন্যদের মাঝে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।